ভাই যে আপনার কাছে বাঁশ আর লাঠি দেখতেছি, এগুলার কাজ কি?
আসলে অনেকেই বোঝে না যে আসলে পেঁপের গাছ কিভাবে আমরা শর্ট করব, গাছের গ্রোথ ভালো করব, এই বিষয়ে অনেকেই জানে না। আসলে আমরা গাছের গ্রোথ বাড়াতে পারি না, সেই বিষয়ে আমার হাতে বাঁশ দেখতেছে যে আসলে বাঁশ দেওয়ার জন্য না, আমি পেঁপের গাছে দেবো, এই কারণে হাতে বাঁশ আর হচ্ছে লাঠি।
ও
আমরা কিভাবে দেবো সেটা দেখানোর জন্য হাতে বাঁশ নিয়েছি।
ও আচ্ছা।
ইনশাল্লাহ আমরা দেখাবো যে গাছের গ্রোথ কিভাবে বাড়াবো আর গাছের শেপটা আমরা কিভাবে সুন্দর করব।
হুম।
দেখেন ইতিমধ্যে আমরা গাছ থেকে অবশ্যই এক মানে নয় ইঞ্চি বা দশ ইঞ্চি দূরে আমরা এই খুঁটিটা ঢাপায় দেবো। খুঁটিটা অবশ্যই তিন হাতের উপরে যেন না হয়, তাহলে আপনারা অবশ্যই ডাঙাতে পারবেন না। দেখেন আমরা তিন হাত নিয়ে কিভাবে ডাঙাইতেছি, অনেক ভালো করে দিতে হবে হাত করে। দেখেন আমি বাঁধাটাও আমি দেখাবো ইনশাল্লাহ যে আপনারা কিভাবে বেঁধে দিবেন গাছ, এ বিষয়ে অবশ্যই। দেখেন আমরা মানে একটা করে উপরে নিয়েছি, নিয়ে আমরা এর আগে কিন্তু একবার আমরা গাছ বাঁকা করে দিয়েছি। দেখেন আমরা কিভাবে গাছের শেপটা ভালো করব আর গাছ শর্ট গাছে কিভাবে ফল ধরাবো। আপনারা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আসলে এই শর্ট গাছে যে পেঁপে হবে এটা কিভাবে হয়। দেখেন আমরা গাছটা কিন্তু অনেক বাঁকা করে দিলাম, দেওয়াতে আমাদের গাছের শেপগুলো দেখেন যে অনেক সুন্দর মোটা, যে একদম শর্ট গাছ, সর্বোচ্চ এক ফিট গাছ হবে। দেখেন গাছের গ্রোথটা কি আমরা দেখাবো। ইতিমধ্যে এর আগে যেগুলো দিয়েছি যে আমাদের গাছ সর্বোচ্চ দেড় ফিট হবে, অথচ এইভাবে ধরা যাবে না, আমরা সেটাও দেখাবো ইনশাল্লাহ। দেখেন ভিডিওটি অবশ্যই না টেনে পুরোটা দেখবেন। আর সবচেয়ে বড় বিষয় যে আমরা স্প্রে করতে ভুল করি, সেই স্প্রেগুলো আমরা দেখাই দেবো এই ভিডিওতে, আপনারা কিভাবে স্প্রে করবেন, তাহলে আপনাদের গাছে রোগ বালাই হবে না। দেখেন অনেকে ভুল করে থাকে যে আসলে স্প্রে কিভাবে দেবেন জানে না। অনেকে এভাবে দেয় যে আমরা গাছের পাতার উপরে স্প্রে দিই, দিয়ে গাছের পাতাগুলো পুড়ে যায়। আসলে আমরা করবো কি, আসলে এভাবে স্প্রে দেওয়া যাবে না, আমরা অবশ্যই এভাবে দিব যে অতিরিক্ত স্প্রে করব না। দেখেন আমরা কিভাবে স্প্রেটা করছি, অনেক সুন্দরভাবে, মানে গাছের একদম গোড়া থেকে আমরা আগাল পর্যন্ত দিব, নিচ থেকে স্প্রেটা দেবো। আমরা অবশ্যই গাছের পাতার উপরে আমরা স্প্রে করব না। দেখেন আসলে কিভাবে স্প্রে দিতে হয়। অনেকেই একদম গাছে ধরে থাকে যে আসলে স্প্রে ধরে থাকা যাবে না, দেখেন সুন্দরভাবে শুধু একবার আমরা দেখেন এই ছোট গাছে সব মানে বেশি ভুলগুলো ছোট গাছে করে, ছোট গাছগুলোতে আমরা এইভাবে স্প্রে করি। আসলে এইভাবে দেবেন না আপনারা, আপনার যত ছোট গাছ হোক এভাবে স্প্রে দেবেন, নিচ থেকে স্প্রে দেবেন। নিচ থেকে দিলে হবে কি, আমরা পোকামাকড়গুলো নিচে হয়, আমরা অবশ্যই নিচ থেকে স্প্রেটা করবো, আমরা উপরে যাব না। দেখেন আমরা সব গাছের নিচ থেকে স্প্রে করে দেবো, তাহলে এই সমস্যায় আপনারা পড়বেন না যে পাতা পুড়ে যাচ্ছে, আপনাদের গাছের গ্রোথ ভালো হচ্ছে না, পোকা সরাইতে পারছেন না। দেখেন আমরা সব গাছে ইনশাল্লাহ আমরা নিচ থেকে স্প্রে করব।
বা ইতিমধ্যে দেখাইছি যে অনেক গাছে স্প্রে দিচ্ছি আমরা। দেখেন নিচ থেকে কিভাবে স্প্রে দিতে হয়। আর মাশাআল্লাহ গাছের গ্রোথ গুলো দেখেন, যে আমাদের গাছের যে শেপ গুলো দেখেন, আমরা ভিডিও মানে শর্ট করে যদি দেখাই যে গাছের গোড়াগুলো দেখান, যে আমাদের গাছের গোড়া কত সুন্দরভাবে শেপ, প্রত্যেকটি গাছে এমন শেপ আছে। আমরা একটা দুটা গাছ না, আমাদের সব গাছে এভাবে শেপ হবে। আর ফলগুলো ঝুলবে, যখন ঝুলবে আমাদের ফল অনেক বড় হবে আর সুন্দর হবে। দেখেন ফুল এসে গেছে গাছে, যে ফুলের যে ধরনটা দেখেন যে কত স্বাস্থ্যবান। দেখেন প্রত্যেকটি গাছে ফুল।